হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি আপেলের মানে আপেলের দুটি দুর্দান্ত ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব বাচ্চাদের জন্য, যা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ উপকারী বা বাচ্চাদের জন্য ওয়েট গেইনিং ড্রিঙ্কস হিসেবে কিন্তু এই দুটি রেসিপি মানে এই দুটো জুস রেসিপি কিন্তু ভীষণভাবে কার্যকরী ভূমিকা রাখে। তো আপনারা সবাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি মিস করে যেতে পারেন যদি আপনারা টেনে দেখেন বা স্কিপ করে করে দেখেন। তো ভিডিও শুরু করার আগে প্রথমে আমি বলে নিব যে যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Jasmin's Babycare Talk YouTube channel, এবং চ্যানেলটিতে যখন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো কেন আমি আজকে এই ভিডিওটিতে আপেলের দুটো ড্রিঙ্কসের কথা বলবো বাচ্চাদের জন্য। দেখুন, আপেল কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের জন্য। আপেলে রয়েছে vitamin B, vitamin A, vitamin B six, vitamin C. এছাড়াও আমরা সবাই কিন্তু জানি আপেল যদি বাচ্চাদেরকে রেগুলার খাওয়ানো যেতে পারে তাহলে কিন্তু বাচ্চাদেরকে রোগমুক্ত রাখা যায়। আপেল খেলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি সুন্দর থাকে, বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হয়, মানে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া আমরা ছোটবেলা থেকে মানে বাচ্চাদের যখন ছ মাস হয় তখন থেকে যে সলিড খাবারটা আমরা বাচ্চাদেরকে দিই তার সাথে যদি আপেলটা পিউরি আকারে অ্যাড করে দিই, মানে আপেলটা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে সে আপেল থেকে যে আমরা পিউরিটা পাই সেটা যদি বাচ্চাদের সলিড খাবারটার সাথে যদি স্টার্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু এর ভীষণ উপকারিতা রয়েছে বাচ্চাদের জন্য। তাছাড়াও অনেকভাবে কিন্তু আপেলটা বাচ্চাদেরকে খাওয়ানো যায়, ফ্রুট সালাদ হিসেবে খাওয়ানো যায়, ফিঙ্গার ফ্রুটস হিসেবে খাওয়ানো যায়, নর্মালি কিন্তু আপেল ম্যাশ করে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো যায়, সাথে একটু তালমিছরি বা মধু অ্যাড করে। যদিও তালমিছরি বা মধু যদি অ্যাড করতে হয় সেটা ওয়ান প্লাস ইয়ার্স বাচ্চাদের থেকে শুরু করতে হবে। এটা হয়তো আপনারা জানেন, যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে সুগার আইটেমগুলো বা সুগারটা বাচ্চাদের জন্য অ্যাভয়েড করতে হবে এবং অল্টারনেটিভ সুগার আইটেম যেগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে এক বছর পর থেকে কিন্তু স্টার্ট করতে হবে, মানে বাচ্চাদের খাবারে অ্যাড করতে হবে বাচ্চাদের খাবারটা একটু মিষ্টি মিষ্টি করার জন্য। তো আমি কিন্তু মনে করি সবসময় যে যে কোনো ফলের জুসের থেকে কিন্তু সরাসরি ফলটা কিন্তু বাচ্চাদের জন্য বেশি উপকারী, প্লাস আমাদের বড়দের জন্য। তো আমি মনে করি ফলটা যদি সরাসরি খাওয়া যায় তাহলে কিন্তু এর মধ্যে থাকা ফাইবারটা কিন্তু ভালো রাখে আমাদের শরীরটাকে। তো আমি পার্সোনালি সবসময় মনে করি যে ফলের জুসের থেকে কিন্তু সরাসরি ফলটা কিন্তু বেশি উপকার পাওয়া যায় যদি সরাসরি ফল খাওয়া যায়। অনেকেই কিন্তু মনে করেন যে ফলের জুস খাওয়াবো বাচ্চাদের নাকি ফল খাওয়াবো, এক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে ফলটা যদি সরাসরি খাওয়ানো হয় বাচ্চাদেরকে তাহলে কিন্তু সেটা থেকে বেশি উপকার পাওয়া যায়, কেননা জুস করলে কিন্তু সেটা দেখা যায় ফিল্টার করে বা ছেঁকে বাচ্চাদেরকে খাওয়ানো হয়। আর যদি সরাসরি ফলটা, ফলের পিউরিটা বা ফলটা একটু ম্যাশ করে খাওয়ানো যায় তাহলে এই যে ফলে থাকার যে এই যে আঁশগুলো রয়েছে, যে ফাইবারটা রয়েছে সেটা কিন্তু ভেতরে ঢোকে, মানে খাওয়া হয় এবং ইনটেক করলে কিন্তু সেটার মাধ্যমে কিন্তু দেখা যায় ফাইবারটা কিন্তু বডি পায় এবং এতে করে কিন্তু আমাদের দেখা যায় যে বিপাক ক্রিয়াটা কিন্তু সুন্দরভাবে কাজ করে। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম দেখা যায় পেট পরিষ্কার হয়, মানে যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এছাড়াও আমি বলবো যে সবসময় আমি সাজেস্ট করব সবাইকে যে ফলের জুসের থেকে কিন্তু বাচ্চাদেরকে চেষ্টা করবেন ফলটা বিভিন্নভাবে বাচ্চাদেরকে খাওয়াতে। তো এবার আসি যে অ্যাপলের যে দুটো ড্রিঙ্কসের কথা আমি আজকে বলবো, তার মধ্যে একটি ড্রিঙ্কস কিন্তু আপনি সাত দিনের মতো স্টক করে রেখে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আরেকটি ড্রিঙ্কস কিন্তু আপনি সরাসরি মানে যখন করবেন তখনই কিন্তু ফ্রেশ বাচ্চাকে খাওয়াতে পারবেন। দুটো রেসিপির মধ্যে প্রথম রেসিপিতে আসি। প্রথমেই আমি যে রেসিপিটি দিব তার জন্য আমি প্রথমেই বলবো যে অ্যাপলটি আপনি নেবেন জুস করার জন্য বা ড্রিঙ্কস বানানোর জন্য, সেই অ্যাপলটাকে আপনি দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। চেষ্টা করবেন সেই পানিটাতে একটু লবণ অ্যাড করে দেওয়ার জন্য, তাহলে যে ফরমালিনটা সেটা কিন্তু মুক্ত হয়ে যায় সেই ফলটিতে থাকা এবং দেখা যায় ফলটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। তখন আপনি ফলটাকে আরেকটু পরিষ্কার পানিতে ধুয়ে ভালো করে আপনি ছোট ছোট টুকরো করবেন, ব্লেন্ড করবেন এবং যখন ব্লেন্ড করবেন তার মধ্যে আপনি লেবুর রসটা অ্যাড করে দিবেন। এরপর আপনি সেটার মধ্যে যদি চান তখন আপনি তালমিছরি গুঁড়ো করে অ্যাড করে দিবেন, অথবা তালমিছরিটা কিন্তু আপনি পরেও অ্যাড করতে পারবেন। তো যখন আপনি ব্লেন্ড করবেন, ব্লেন্ড করার পরে যে পিউরিটা হলো সেটা একটা পরিষ্কার পাতলা সুতির কাপড়ের মধ্যে ফিল্টার করবেন। যে নির্যাসটা বা যে ড্রিঙ্কসটা আমরা পেলাম তার মধ্যে আপনি তালমিছরিটা অ্যাড করবেন। এই তালমিছরির পরিবর্তে এখানে কোকোনাট যে সুগারটা পাওয়া যায় সেটাও অ্যাড করে, তখন সেটা আপনি বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। দিনে একবার খাওয়াতে পারেন বা দিনে দুবারও আপনি অল্প অল্প করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা যদি সপ্তাহে দু থেকে তিন দিন আপনি বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চা বেশ ফ্রেশ একটা ভাইব পাবে এবং এটাতে কিন্তু বাচ্চার ওয়েট গেইন হবে এবং অ্যাপলটা কিন্তু বাচ্চাদের জন্য বরাবরই বেশ পুষ্টিকর। তো এটা হলো প্রথম রেসিপি এবং এই ড্রিঙ্কসটা কিন্তু স্টক করে বা স্টোর করে কিন্তু রেখে দেওয়া যাবে না বা ফ্রিজে রেখে কিন্তু বাচ্চাকে খাওয়ানো যাবে না। এটা ফ্রেশভাবে খাওয়াতে হবে। যখন তৈরি করবেন তার এক ঘন্টার মধ্যে চেষ্টা করবেন বাচ্চা যেন খেয়ে ফেলে এবং এটাকে কিন্তু বাসি করে রেখে পরের দিন কিন্তু বাচ্চাকে খাওয়ানো যাবে না, তাতে করে কিন্তু বাচ্চা ইনডাইজেশন হতে পারে, বাচ্চার কিন্তু ভালো নাও লাগতে পারে। দ্বিতীয় যে ড্রিঙ্কসের রেসিপিটা বলবো, এটাতে কিন্তু অ্যাপলটা টুকরো টুকরো করে কেটে একটু পানি দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। দেন সেই সেদ্ধ অ্যাপলটা কিন্তু ব্লেন্ড করতে হবে। যখন ব্লেন্ড করবেন তখন তার মধ্যে লেবুর রসটা অ্যাড করবেন না, তার মধ্যে একটু কোকোনাট সুগার বা তাল মিছরি কিন্তু অ্যাড করে দেবেন। ব্লেন্ড করার পরে একটা পরিষ্কার পাতলা কাপড়ে আপনি ছেঁকে নেবেন। তারপরে যে নির্যাসটা বের হলো সেটা আপনি চাইলে বাচ্চাকে ফ্রেশভাবে তখনই খাওয়াতে পারেন, অথবা আপনি দু থেকে তিন দিন বা সাত দিন আপনি স্টক করে রেখে দিতে পারেন ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে। তো বরাবরই আমি বলবো যে অ্যাপলের ড্রিঙ্কসটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ হেলদি এবং বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। চেষ্টা করবেন সবসময় যেন apple বাচ্চাদের ফুড চার্টের মধ্যে রাখতে। এবং আমি সবসময় হাইলাইট করি এবং সবসময় আমি মনে করি বাচ্চাদের যে সলিড ফুডটা খাওয়ানো হয় সেটার মধ্যে আপনি চেষ্টা করবেন অ্যাপলটাকে ব্লেন্ড করে বা পিউরি আকারে করে বা পিউরি তৈরি করে সেই পিউরিটা আপনি সেই বাচ্চাদের সলিড খাবারের সাথে মিক্সড করে বাচ্চাদেরকে খাওয়াতে।
ড্রিঙ্কসের থেকে বা জুসের থেকে কিন্তু এই যে সলিড apple টা আপনি খাওয়াচ্ছেন, এতে করে কিন্তু বাচ্চা বেশি পুষ্টি পাবে এবং এটাই কিন্তু বেশি পুষ্টি দেয় বাচ্চাদের, বাচ্চাদের ওয়েট গেইনিং এর ক্ষেত্রে কিন্তু বেশি কাজ করে থাকে। তো প্রতিদিনই চেষ্টা করবেন বাচ্চাদেরকে হেলদি হেলদি ফলের জুস খাওয়াতে। তার মধ্যে যদি আপনি প্রতিদিনই বাচ্চাদেরকে আপেলের ড্রিঙ্কস খাওয়াতে পারেন বা জুস খাওয়াতে পারেন, তাহলে বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আর আমরা জানি যে ফলের জুস খাওয়ালে কিন্তু বাচ্চাদের যে স্কিনটা সেটা কিন্তু ফেয়ার হয়, মানে উজ্জ্বল হয়, ব্রাইট হয়। স্কিন ব্রাইটেনিং ফ্রুটস বা স্কিন ব্রাইটেনিং বা স্কিন হোয়াইটেনিং যে ফ্রুটসগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ফলের জুসটা কিন্তু প্রথম দিকেই রয়েছে। তো চেষ্টা করবেন বাচ্চাদের স্কিনটা যেন ভালো থাকে, বাচ্চাদের ওভারঅল হেলথটা যেন ভালো থাকে, বাচ্চারা যেন প্রপার পুষ্টি পায়, বাচ্চাদের গ্রোথ এবং ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয়, সেই জন্য বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন কোনো না কোনো ফলের জুস রাখতে। স্পেশালি আমি যে দুটো ফলের জুসের কথা বললাম, এইভাবে কিন্তু আপনি ফলের জুস তৈরি করে আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন।
তো আপনাদের জন্য আরও কিছু ইনফরমেশন আমি এখানে মেনশন করে দিয়েছি, আমার কথাগুলো মন দিয়ে শুনুন অথবা যে লেখাগুলো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন তা মনোযোগ দিয়ে পড়ুন, তাহলে কিন্তু ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। এবং আমার মনে হয় যাদের ছোট বেবি রয়েছে বা ছোট বাচ্চা রয়েছে প্রত্যেকেই এই ইনফরমেশনগুলো পেয়ে অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন জানি যে রাতে বাচ্চাকে আপেল খাওয়ানো যাবে কি? অনেকেই মনে করেন বা অনেকের মনেই কিন্তু প্রশ্ন জাগে যে রাতের বেলায় কি বাচ্চাকে আপেল খাওয়ানো যাবে, কোনো সমস্যা হবে না তো? আমি মনে করি না, কোনো সমস্যা হবে না এবং হ্যাঁ, খাওয়ানো যাবে। ছ মাস বয়সী শিশুকে কিন্তু সন্ধ্যার নাস্তা হিসেবে আপেলের পিউরি করে দিতে পারেন আপনি। এটি কিন্তু একটি স্বাস্থ্যকর নাস্তার বিকল্প হতে পারে এবং দুর্দান্ত একটি খাবার এই আপেলের পিউরি, এবং এটা কিন্তু সহজেই বাচ্চার হজম হয়ে যায়, মানে সহজেই কিন্তু বাচ্চা হজম করতে পারে। তবে অবশ্যই কিন্তু আপনি এনশিওর করবেন যে পিউরিটি আপনি তৈরি করছেন তা যেন মসৃণ হয়, যেন টুকরো মুক্ত থাকে, মানে কোনো ধরনের টুকরো যেন না থাকে। দেখুন, কোনো যদি টুকরো থাকে সে পিউরিটির মধ্যে, তাহলে কিন্তু সেটা বাচ্চার গলায় লেগে যেতে পারে এবং গলায় কিন্তু আটকে যেতে পারে, যা থেকে কিন্তু বাচ্চার দম বন্ধ হওয়ার মতো কিন্তু ঝুঁকি থাকতে পারে। সেই জন্য অবশ্যই যে পিউরিটি তৈরি করবেন তা আপনি চেক করে নেবেন এবং সবসময় চেষ্টা করবেন যখন নতুন কোনো খাবারের সাথে বাচ্চাকে পরিচয় করিয়ে দেবেন তখন খেয়াল রাখবেন যে সেটা থেকে বাচ্চার কোনো অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে কিনা, এই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই অবজার্ভ করবেন। তো আরেকটা ইনফরমেশন অবশ্যই আমি আপনাদেরকে দিতে চাই যে অনেকের মনেই কিন্তু প্রশ্ন থাকে যে বাচ্চাকে কোন আপেলটা খাওয়াবো, সবুজ আপেল নাকি লাল আপেল? দেখুন, সবুজ আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, যা বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি বুস্ট আপ করে। লাল আপেলও কিন্তু সেম, মানে দুটোর কিন্তু একই ধরনের গুণাগুণ রয়েছে, তবে বাচ্চারা কিন্তু লাল আপেলটা বেশি পছন্দ করে। তো আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আপেলের পিউরির কথা বলছি, আপেলের পিউরিটা কিভাবে তৈরি করতে হয়, হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা জানেন তারা একটু চোখ বুলিয়ে নিন আমি কিভাবে আপেলের পিউরি তৈরি করার পদ্ধতিটি বলছি। একটি পাত্রে দু কাপের মতো পানি নেবেন এবং আপেলটা ভালো করে ধুয়ে টুকরো করে নেবেন এবং টুকরোগুলো সেই পানির মধ্যে দিয়ে বিশ মিনিট সেদ্ধ করে নেবেন। খেয়াল রাখবেন যে আপেলটা যেন ভালো করে সেদ্ধ হয়। আপনি সেই আপেলটা যখন সেদ্ধ হয়ে যাবে সেটাকে ভালো করে ম্যাশ করে নিন, ম্যাশ করবেন। এবং আপেল নরম না হলে হবে কি, ম্যাশটা কিন্তু ঠিকমতো হবে না এবং পিউরিটাও কিন্তু ঠিকমতো তৈরি হবে না। দেখুন, আপেলটা যদি নরম না হয় তাহলে কিন্তু শিশুর খেতে কিন্তু সমস্যা হতে পারে। সেই জন্য আপেলের পিউরি যখন তৈরি করবেন অবশ্যই এই বিষয়টা নিশ্চিত হয়ে নেবেন যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা।
তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।